হ্যালো পয়েন্ট, আমি তোমাদের Aman sir. তোমরা আমার কথা শুনেই বুঝতে পারছো যে একটু প্রবলেম আছে, যদিও আমি জ্যাকেট পরে আছি এত গরমে। যা হোক, তো যে বিষয়টা বলার, আজকে আমরা অ্যাভারেজ পড়বো। আর তুমি যেখানেই পড়ে থাকো না অ্যাভারেজ, তুমি আমার মতো আমার লজিকে যদি একবার তুমি বুঝে নাও, তাহলে আশা করব তুমি অন্য কারো আর কিছু করবে না, রাইট? আর আজকে তোমাদের West Bengal police, KP police সমস্ত PYQ তো করা হবেই আস্তে আস্তে, কিন্তু আমি আজকে সিজিএল এর মেন্স লেভেলের অঙ্ক তোমাকে করাবো, তুমি বুঝতে পারবে যে অতি সহজেই তোমার সলভ হয়ে যাবে যদি তুমি অ্যাপ্রোচ মডার্ন করো, রাইট? এবার একটা জিনিস শুনবে কি স্যার, ভালো করে শোনো তোমরা। আচ্ছা, অ্যাভারেজ মানে কি আর প্রথমে বোঝো। অ্যাভারেজ মানে হচ্ছে 10টা যদি আম আমার কাছে থাকে, তো 5জন যদি ব্যক্তি থাকে সবাইকে ইকুয়ালি দেওয়া, মানে দুটো করে আম পাবে। অ্যাভারেজ মানে হচ্ছে সবাইকে সমান অধিকার, মানে সবারই ইকুয়ালিটি বিফোর ল, আইনের চোখে যেমন সবাই সমান, অ্যাভারেজের চোখে সবাই সমান, মানে সবাইকে দুটো দুটো করে দেওয়া, রাইট? মানে ইকুয়াল বন্টন করতে হবে। এবার শোনো, এবার এই অ্যাভারেজ করতে গেলে তোমাকে কটি বিষয়ের উপর দৃষ্টি আকর্ষণ করতে হবে। কেমন? যেমন দেখো, তোমরা সকলেই জানো স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা যেমন হচ্ছে, ধরো আমি বললাম 5টি স্বাভাবিক সংখ্যা আমি নিলাম, তাহলে কি হবে তোমার 1 2 3 4 5, 5টি স্বাভাবিক সংখ্যা। আচ্ছা বলো দেখি ভাই, এদের মধ্যে ডিফারেন্স কত? ডিফারেন্স 1। এদের মধ্যে ডিফারেন্স কত? 1। এদের মধ্যে ডিফারেন্স 1। এদের মধ্যে কত ডিফারেন্স? 1। মানে আমি বলতে চাচ্ছি ডিফারেন্স কি? ডিফারেন্স দেখো 1, মানে সবার ডিফারেন্স হচ্ছে সমান। তোমাকে অঙ্ক করতে গেলে প্রথমে জানতে হবে যে টিচার কতভাবে তোমাকে পরীক্ষায় অ্যাভারেজের অঙ্ক দিতে পারে। দেখো অ্যাভারেজের অঙ্ক এই তোমাকে যাই দেখ না কেন, হয় ডিফারেন্স সমান থাকবে, আর না হলে ডিফারেন্স থাকবে ভিন্ন, মানে আলাদা। আবার আমি তোমাকে যদি বলি ভাই যে জোড় সংখ্যা, জোড় সংখ্যা সাপোজ ধরো আমি বললাম ধরো 2 4 6 8 10, জোড় সংখ্যার মধ্যে ডিফারেন্স কি? দেখো 2, এরও দেখো 2, এরও 2, এরও দেখো 2, তাহলে এখানেও ডিফারেন্সটা সমান নাকি আলাদা? তুমি বলবে স্যার আবার ডিফারেন্সটা সমান। আবার যদি আমি তোমার ধরো অড সংখ্যা নিলাম 1 3 5 7 ধরো নিলাম, তাহলে এদের মধ্যে ডিফারেন্স দেখো আবার 2, আবার 2, আবার 2, মানে আমি বলতে চাচ্ছি এদের সবারই ডিফারেন্স কি? এদের সবারই ডিফারেন্স হচ্ছে 2। এবার আমি কি বলছি তোমাকে, আমি বেস্ট জিনিসটা এবার শেখাবো, ভালো করে শুনবে ভাই। দেখো আমি বলতে যাচ্ছি, প্রথমে আমি তোমাকে ট্র্যাডিশনাল কিছু জিনিস আমি তোমাকে বলি, রাইট? যে অ্যাভারেজ তোমরা কিভাবে করো, তারপরে আমি আমার স্ট্যান্ডার্ড মেথড আমি বলবো। দেখো আমি তোমাকে বললাম স্যার 5টা স্বাভাবিক সংখ্যার গড় কত? I repeat, 5টা স্বাভাবিক সংখ্যার গড় কত? দেখো তা তুমি কি বলবে স্যার 1 2 3 4 5, তাহলে 5টি স্বাভাবিক সংখ্যার গড় কি? প্রথম যেটা ছেলেপিলে করবে সেটা হচ্ছে 1 + 2 + 3 + 4 + 5, 5টি নাম্বার আছে 5 দিয়ে ভাগ করবে, তাহলে কত হচ্ছে বলো? 5 আর 4 9 10 15, 15কে 5 দিয়ে ভাগ করলে, কাটাকাটি করলে তোমার উত্তর হবে স্যার 3। তাহলে এটা একটা এভারেজ। তুমি বলবে, আমি আবারও বলছি, তোমাকে কোনো কিছু ভালো করে শিখতে হলে তোমাকে সময় কিন্তু অপচয় করতে হবে, অপচয় মানে সময় লাগাতে হবে। তুমি 1 মিনিট ভালো করে শোনো, দেখো আমি তোমাকে যে ব্রহ্মাস্ত্র দেবো, সেই অস্ত্র দিয়ে তুমি যে কোনো কিছু সিজিএল এর মেন্সের কোয়েশ্চেন শুধু তুমি কাট করতে পারবে, রাইট? শুধু দেখো আচ্ছা, 2 নম্বর, এই তোমার এভারেজটাকেই অন্যভাবে বার করা যায়। কেমন স্যার? ভালো করে দেখো। কি স্যার? দেখো, আচ্ছা বলো দেখি ভাই, দেখো আমি এরকম করতে পারি না। এবার শোনো, ধরো এদিক থেকে দুটো নাম্বার ছেড়ে দাও, এদিক থেকে দুটো নাম্বার ছেড়ে দাও, তাহলে মিডিলে যেটা থাকে সেটাই আমার এভারেজ হয়। তাহলে দেখো মাঝেরটা আমার এভারেজ হলো কি হলো না, তাহলে এটা আমাকে করতে হলো না। এবার শোনো, তারপরে তৃতীয়ত তুমি বলতে পারো স্যার এটাও তোমার এভারেজ হবে। দেখো যদি ডিফারেন্স, এইবার আমি তোমাকে অস্ত্রটা দিচ্ছি, ভালো করে শুনবে। যদি ডিফারেন্স সমান থাকে, স্বাভাবিক সংখ্যার মধ্যে ডিফারেন্স কত? 1। ডিফারেন্স যদি সমান থাকে, তোমাকে এবার এইটা 5টা নাম্বার দিয়েছিল বলে তুমি করতে পারলে, যদি 1000টা নাম্বার দিত তাহলে তুমি এরকম করে যোগ করতে পারতে না। সেখানে কি করতে? সেখানে মনে রাখবে ডিফারেন্স যদি সমান হয় সর্বদা ফার্স্ট নাম্বার আর লাস্ট নাম্বারকে যোগ করে দুটো নাম্বার, ফার্স্ট আর লাস্ট দুটো নাম্বার, ওই জন্য 2 দিয়ে ভাগ। তাহলে এখানে ফার্স্ট নাম্বার হচ্ছে 1, লাস্ট নাম্বার হচ্ছে 5, আর দুটো সংখ্যা 2 দিয়ে ভাগ, তাহলে 6/2 মানে কত হলো বলো এভারেজ? দেখো আবার এটাও 3, এটাও 3, মানে সব কটা 3 বেরালো। ইয়েস আর নো? তুই বলবে ইয়েস। এবার শোনো, সিজিএল 2018 অথবা 19 সালে একটা প্রশ্ন দিয়েছিল এরকম, ভালো করে শুনবে, এগুলো এই লজিকের উপর ভিত্তি করে পরীক্ষায় প্রশ্ন দেয়। শোনো, আচ্ছা বলো স্বাভাবিক সংখ্যার মধ্যে ডিফারেন্স কত? দেখো তাহলে ফার্স্ট আর লাস্ট বার করবো আমরা, এই নিয়মটা আমরা সবসময় লাগাবো, রাইট? এবার শোনো, আবার দেখো তুমি প্রথম দিক থেকে দ্বিতীয় নাম্বার, লাস্ট দিক থেকে দ্বিতীয় নাম্বার নাও, 4 আর 2 কত? 6, তাহলে 6কে দুটো নাম্বার 2 দিয়ে ভাগ, আবার কত হলো দেখো, আবার 3 হলো। কতভাবে এভারেজ বার করা যায়? তাহলে স্যার আপনি কি পাণ্ডিত্য দেখাচ্ছেন? না, ভালো করে শোনো, সিজিএল একটা কোয়েশ্চেন দিয়েছিল, ভালো করে শুনবে। বলেছে 5টি সংখ্যা A B C D E, বলেছে নিম্নের কোনটা এদের এভারেজ হবে না। আবার বলি, A B C D E 5টি সংখ্যা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা বলেছে, বলেছে নিচের কোনটি তাদের এভারেজ হবে না। সিজিএল এর প্রশ্ন, ভালো করে শোনো। আর সিজিএল এর প্রশ্ন তোমাদের পুরো কপি হয়ে যায়। এবার শোনো, তাহলে এখানে অপশন ছিল কি জানো? A B C D E by ছিল 5, তারপরে ছিল তোমার A plus E by 2, C নম্বরে ছিল তোমার হচ্ছে এ প্লাস 2, আর ডি নম্বরে ছিল হচ্ছে তোমার বি এবং সি বোথ are correct. তোমার উত্তর কি হবে স্যার? উত্তর হবে বোথ are correct, মানে এটাও তোমার এভারেজ, এটাও তোমার এভারেজ। অনেকজন বলবে স্যার কি করে এভারেজ হলো স্যার? আবার অনেকজন আবার এটাও উত্তর করেছিল, কিন্তু এটা ভুল, তোমার চোখের খেলা। দেখো কিছু নেই মানে এটা গুণ আছে, যদি প্লাস থাকতো তবে এটা এভারেজ হতো, কিন্তু প্লাস না দিয়ে পরীক্ষক কি দিয়ে দিচ্ছে? গুণ দিয়ে দিয়েছে, তাহলে এটা এভারেজ জীবনে হবে কি না? এবার লজিকটা বোঝো ভাই, লজিকটা কি ভালো করে শুনবে। অনেকজন বলবে স্যার এটা তো বুঝলাম এভারেজ ঠিক আছে, কিন্তু এ প্লাস 2 কি করে এভারেজ হলো? ভালো করে শোনো, ওই জন্য বলছি ভালো করে শেখো, তোমাকে কোনো দিন আর তোমার এভারেজের প্রবলেম হবে না, আমি তোমাকে কথা দিলাম, আজকে আমি করে দেখাবো। শোনো, দেখো A B C D E, এটা কি স্বাভাবিক সংখ্যা? স্বাভাবিক সংখ্যা যদি হয় বন্ধুরা তোমরা সকলেই জানো আমাদের মিডিলটা হবে কি এভারেজ। তাহলে কেউ উত্তর করতে পারে সি, দ্বিতীয় উত্তর কেউ করতে পারে কি, দেখো A plus B plus C plus D plus E, পাঁচটি সংখ্যা 5 দিয়ে ভাগ। কেউ আবার উত্তর করতে পারে 3 নম্বর যে ফার্স্ট নাম্বার আর লাস্ট নাম্বার বাই দুটো নাম্বার, ওই জন্য কি A plus E by 2। আবার কেউ উত্তর করতে পারে যে স্যার দেখো স্বাভাবিক সংখ্যার মধ্যে ডিফারেন্স কত, এক এক করে ডিফারেন্স হয়। তাহলে কেউ উত্তর করতে পারে এর সঙ্গে তুমি যদি 1 আর 1 2 যোগ করে দাও তাহলে তুমি সি পেয়ে যাবে, তাহলে 2 এটাও এভারেজ হবে। আবার কেউ উত্তর করতে পারে যে ই এর সঙ্গে কেউ যদি এখানে ডিফারেন্স কত 1 1, তাহলে 1 আর 1 2 তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি সি এ চলে আসবে, তাহলে এটাও এভারেজ হতে পারে, রাইট? তাহলে এতগুলো তোমার এভারেজ হতে পারে, খুব ভালো করে মনে রেখো। আবার এটাও হতে পারে B plus D by 2, right? তাহলে এতগুলো এভারেজ হতে পারে। এই কনসেপ্টের উপর ভিত্তি করে পরীক্ষক কিন্তু প্রশ্ন দিয়েছে সিজিএল এ, ভালো করে মনে রেখো। এইবার আমি সিজিএল এর কোয়েশ্চেনে চলে যাবো। দেখো প্রথম প্রশ্নটা শুনবে। প্রথম প্রশ্ন বলেছে প্রথম 100টি স্বাভাবিক সংখ্যার গড় কত? সংখ্যার গড় কত? আচ্ছা বলো স্বাভাবিক সংখ্যার মধ্যে ডিফারেন্স কি? ডিফারেন্স সমান 1 করে থাকে, 1 থেকে 100। তাহলে আমি বললাম ডিফারেন্স যদি সমান হয় তাহলে তুমি কি করবে ভাই, first number plus last number, তাহলে 100 হচ্ছে লাস্ট, দুটো সংখ্যা 2 দিয়ে ভাগ, তাহলে কত হলো 101 বাই 2, তাহলে 55, এটা হয়ে গেল তোমার রাইট উত্তর। বলো ক সেকেন্ড লাগবে তোমার, ক সেকেন্ড লাগবে তোমার করতে এটা, রাইট? তাহলে মনে থাকবে এটা, যদি ডিফারেন্স যদি ইকুয়াল হয় তাহলে ফার্স্ট প্লাস লাস্ট দুটো সংখ্যা, ওই জন্য সর্বদাই 2 দিয়ে ভাগ, রাইট? এটা হলো প্রথম প্যাটার্ন। এবার তোমাকে আমি পরীক্ষার প্রশ্ন দেবো, তোমায় করতে হবে। চলো এটা সিজিএল এর একটা অঙ্ক ভালো করে দেখবে। বলছে ফাইন্ড অ্যাভারেজ অফ 19 মাল্টিপল অফ 39। এটা মানে কি স্যার? মানে আমি বলছি শোনো, বলছে 1 গণিত 39, 2 গণিত 39, 3 গণিত 39, এরকম করে যদি 19 গণিত 39 লেখা হয় তাহলে 1 থেকে 19 অবধি যদি 39-এর মাল্টিপল লেখা হয় তাহলে বলেছে এদের এভারেজ কত হবে। এবার কি করবে ভালো করে দেখো ভাই, দেখো এদের মধ্যে ডিফারেন্স কি সবার সমান না? সবার সমান না। দেখো এখানে 39কে 39, 39 দুগুণে তুমি যদি করো দেখো সেই সেম ক্ষেত্র এখানে আসবে। তাহলে এদের ডিফারেন্স হচ্ছে সবারই কি বলো, ডিফারেন্স হচ্ছে সমান। তাহলে ডিফারেন্স যদি সমান হয় তাহলে ফার্স্ট আর লাস্ট দুটো সংখ্যা ওই জন্য 2 করবে। তাহলে কি করবে 39, 39 গুণিত 1 প্লাস 39 গুণিত 2, মানে দুটো সংখ্যা ওই জন্য 2 দিয়ে ভাগ। এবার আমি কি গুণ করবো না, কি করবো, 39 যদি আমি কমন করি তাহলে আমার কি থাকবে বলো, 1 প্লাস এটা কত, এটা 19, সরি 1 প্লাস 19 থাকছে, 1 প্লাস 19কে আমি 20 লিখতে পারি, তাহলে 39 গুণিত 20 বাই 2, 2কে কাটলে 10 হয়, তাহলে আমার উত্তর হয়ে গেল কত 390। তাহলে 390 will be the right answer. আশা করি বুঝতে পেরেছো। তাহলে কি এটা দেখো তুমি ডিফারেন্স কি সবারই দেখো ডিফারেন্স দেখো 19 করে হচ্ছে, রাইট? তাহলে ডিফারেন্স যেহেতু সমান, ওই জন্য ফার্স্ট নাম্বার লাস্ট নাম্বার দুটো নাম্বার, ওই জন্য 2 দিয়ে ভাগ, রাইট? আশা করি বুঝতে পেরেছো। এটা তোমার সিজিএল এর অঙ্ক। নেক্সট দেখো, দেখো এবার বলছে এটা তোমার সিজিএল 2018 সালের মেন্সের অঙ্ক, রাইট? শোনো, বলেছে 100 থেকে 200-র ভিতর 13 দ্বারা ভাগ যায় এমন সংখ্যাগুলির গড় কত? মানে 100 থেকে 200 যতগুলি সংখ্যা রয়েছে 13 দ্বারা ভাগ যায় এমন সংখ্যার গড় কত? তুমি কি করে করবে? আচ্ছা বলো দেখি ভাই, 13 দ্বারা ভাগ যায় প্রথম সংখ্যা কত 100-র পরে? তুমি বলবে স্যার 104। এবার দেখো এই 200-র আগে কত সংখ্যাকে 13 দ্বারা ভাগ যায়? সাপোজ ধরো অনেক বড় সংখ্যা দিয়েছে, তুমি বুঝতে পারছো না যে স্যার এই 200-র মধ্যে কত সংখ্যাটা 13 দ্বারা ভাগ যায়, অথবা অনেক বড় সংখ্যা দিয়েছে গুণ করতে পারছো না, তখন কি করে করবে? দেখো আমি 200কে যদি ভাগ দিই 13কে কত 13, তাহলে 7 0 5 13 কত বলো 65, তাহলে এই 5 আমার ভাগশেষ থাকছে। যদি 200-র মধ্যে 5 যদি না থাকতো তাহলে সংখ্যাটা পুরোপুরি ভাগ চলে যেত। তাহলে আমি বলতে পারি স্যার লাস্ট সংখ্যা যেটা 13 দ্বারা ভাগ যাবে সেটা হচ্ছে 195। দেখো এবার কি, এবার 13 দ্বারা ভাগ যায় মানে কি সবারই ডিফারেন্স কত হবে 13 13 13, তাহলে ফার্স্ট সংখ্যা আর লাস্ট সংখ্যা তাহলে কত হচ্ছে 104 আর 195, এটাকে যোগ করলে 9 9 2, এটা দুটো সংখ্যা ওই জন্য 2 দিয়ে ভাগ করলাম, কত হলো 2 1 2, 4 দুগুণি 8, 9 দুগুণি 18, 5 দুগুণি 10, তাহলে উত্তর হয়ে গেল কত বলো 149.5 will be the right answer, right? তাহলে 13কে 13, 13 দুগুণি 26, তুমি যদি এরকম করো দেখো 13কে 13, 13 গণিত 1, 13 গণিত 2, তাহলে 13কে 13, 13 দুগুণি কত 26, ডিফারেন্স কত 13। তাহলে ঠিক তদ্রূপভাবে তুমি যদি এইটাও করো দেখবে 100 থেকে 200-র মধ্যে যে সংখ্যাগুলো আছে 13 দ্বারা ভাগ যায় ওদের ডিফারেন্সটা সকলের সমান, আর ডিফারেন্স সমান থাকলেই তোমাকে আমি শিখিয়েছি logic, first number last number দুটো নাম্বার, ওই জন্য 2 দিয়ে ভাগ, 2 দিয়ে ভাগ করলাম, উত্তর বেরিয়ে গেল। কোন পরীক্ষার অঙ্ক স্যার? সিজিএল 2018 মেন্সের অঙ্ক, রাইট? নেক্সট, এটা একটা ভালো অঙ্ক। দেখো বলছে 267 থেকে 572 পর্যন্ত 5 দিয়ে ভাগ যায় এমন সংখ্যার গড় কত? আচ্ছা বলো 5 দিয়ে যদি কোনো একটা সংখ্যাকে ভাগ যেতে হয় তাহলে কি হতে হবে? হয় শেষে তোমার 5 থাকতে হবে অথবা 0 থাকতে হবে। তাহলে বলো 267-র পরে 5 দিয়ে ভাগ যায় এমন সংখ্যা কত? তুমি বলবে স্যার 270 হবে। আচ্ছা আর 572, এই 572 আগে কততম সংখ্যাকে 5 দিয়ে ভাগ যায়? তুমি বলবে স্যার 570। এবার দেখো আচ্ছা বলো 5-এর মাল্টিপল বলেছে, এটা 5-এ 5 দিয়ে ভাগ না, এটা বলেছে 5-এর মাল্টিপল, 5-এর মাল্টিপল, রাইট? বলেছে 267 থেকে 572 পর্যন্ত 5-এর মাল্টিপল আছে এমন সংখ্যার গড় কত? তাহলে মাল্টিপল মানে কি ডিফারেন্সটা সমান হবে, ডিফারেন্সটা সমান হবে, আর ডিফারেন্স সমান হলে তোমাকে বার করতে হবে ফার্স্ট নাম্বার আর লাস্ট নাম্বার। তাহলে ফার্স্ট নাম্বার 5 দিয়ে মাল্টিপল 270, লাস্ট নাম্বার 570, দুটোকে যোগ করে দাও, 7 8, দুটো সংখ্যা 2 দিয়ে ভাগ, তাহলে এভারেজ কত হবে? এভারেজ হবে 420। 420 will be the right answer. দেখেছো, এটা হচ্ছে এমন একটা অস্ত্র, মানে তুমি যদি ডিফারেন্স যদি সমান হয় তাহলে তুমি first number plus last number 2 দিয়ে ভাগ করে দেবে, সেকেন্ডের মধ্যে উত্তর বেরিয়ে যাবে। এবার শোনো, এবার তোমাদের মতো আমাদের ওয়েস্ট বেঙ্গল পরীক্ষা আসা একটা অঙ্ক বলবো, খুব ভালো করে লক্ষ্য করবে। কি অঙ্ক ভালো করে দেখো। এটা বলেছে the average of 7 consecutive number is 20। বলেছে 7টি পরপর স্বাভাবিক সংখ্যা, 7টি পরপর স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে 20, তাহলে সবচেয়ে বড় সংখ্যাটি কত? সবচেয়ে বড় সংখ্যাটি কত? সংখ্যাটি কত? অনেকজন বলবে স্যার এটা আবার বার করা তো বাঁ হাতের খেলা, আমি জানি, কিন্তু এইটাই আবার তোমার ডান হাতের খেলা হয়ে যাবে যদি আমি 2018 সালের একটা অঙ্ক তোমাকে দিই। এখনই দেবো, ভালো করে লজিকটা দেখবে ভাই, শোনো। আচ্ছা, 7টি সংখ্যার গড় হচ্ছে 20, সবাই কি করবে? 1 2 3 4 5 6 7। আমি বারবার বলছি অঙ্ক আমি কম করাবো, কিন্তু আমার লজিকগুলো যদি কেউ শেখো বড় বড় পাহাড় তোমরা ভেঙে ফেলবে, এটা আমি বিশ্বাসী, অঙ্কের পাহাড় ভেঙে ফেলবে। শোনো, আচ্ছা 1 2 3 4 5 6 7, স্বাভাবিক সংখ্যা বলেছে ডিফারেন্স হবে 1, তাহলে এদিক দিয়ে তিনটে, এদিক দিয়ে তিনটে, তাহলে 4 নম্বর সংখ্যাটি আমার হবে 20, তাহলে এটা হবে 21, এটা হবে 22, এটা হবে 23। সকলে বলবে স্যার সব থেকে বড় সংখ্যাটি হচ্ছে 23। তুমি ঠিক বলেছো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যদি এইটা 7টা না দিয়ে তোমার পরীক্ষাতে যদি দিত এটা 1000টা সংখ্যা যদি দিত, তখন তোমার ময়ে ময়ে কেস হয়ে যেত। ওই জন্য আমি যে লজিকটা বলছি সেই লজিকটা ডেভেলপ করো। তোমাকে বড়ও বলতে পারে, তোমাকে ছোটও বলতে পারে, যাই বলুক তোমার উত্তর বেরিয়ে যাবে। তাহলে এটা যদি 20 হয় তাহলে এটা হবে 19, এটা হবে 18, এটা হবে 17। দেখো দেখি আমার লজিকটা পারো কিনা ভাই, দেখো ভালো করে, মারাত্মক লজিক দিচ্ছি, বড় বড় অঙ্কের পাহাড় তুমি ভেঙে ফেলবে। আমি বলছি ভালো করে শোনো। কি স্যার ভালো করে শোনো, দেখো। আচ্ছা বলো দেখি ভাই, দেখো এই যে পরপর 7টি সংখ্যা ছিল, এর এভারেজটা মিডলে ছিল কি ছিল না? আর মিডলে কত নম্বর নাম্বারটা ছিল স্যার? 4 নম্বর নাম্বারটা ছিল। মানে এই যে 20 ছিল এভারেজটা, এটা কততম নাম্বার? তুমি বলবে স্যার 4 নম্বর নাম্বার, 4 নম্বর সংখ্যাটি আমার 20 ছিল, সেটাই আমার এভারেজ ছিল এখানে। আচ্ছা এবার এগুলো না করে কি আমি বুঝতে পারবো যে এটাই সেই 4 নম্বর সংখ্যা? ইয়েস, তুমি বুঝতে পারবে। কিভাবে দেখো। আচ্ছা বলো কটি সংখ্যা এখানে দেওয়া আছে? 4টি, 7টি সংখ্যা দেওয়া আছে। তাহলে এই 7-এর সঙ্গে তুমি 1 যোগ করো 8, এটাকে 2 দিয়ে ভাগ করো তাহলে 4। দেখো এই যে আমার 4 নম্বর সংখ্যাটি এভারেজ আমার ছিল, তা দেখো এই সংখ্যাটা এরকম করে বার না করেই আমি তোমাকে এমনি বলে দিতে পারি যে এই 7টি সংখ্যা দেওয়া আছে যার গড় 20, এই 20 নম্বর সংখ্যাটা কেউই নয়, সেই 20 নম্বর সংখ্যাটা সরি এই 20 যার এভারেজ দেওয়া আছে সেটা হচ্ছে 4 নম্বর সংখ্যা। পেলাম, কি করলাম? টোটাল সংখ্যার সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করো, তাহলে তুমি এই যে এভারেজ বা গড়টা দেওয়া আছে সেই সংখ্যাটা মানে কত নম্বর সংখ্যাতে আছে সেটা তুমি পেয়ে গেলে। আচ্ছা এবার আমাকে বৃহৎ সংখ্যা বলেছে, এই নাম্বারটা পেয়ে গেলেই তোমাকে বৃহৎ বলুক, দ্বিতীয় বৃহৎ বলুক, তৃতীয় বৃহৎ বলুক, ছোট বলুক, দ্বিতীয় ছোট বলুক, পৃথিবীর যা বলুক রে ভাই তুমি পেয়ে যাবে। কি করে? আচ্ছা সব থেকে বৃহৎ সংখ্যা কি? 7টি সংখ্যার মধ্যে তুমি এতটুকু তোমার জ্ঞান আছে যে সব থেকে বৃহৎ সংখ্যা 7টা, মানে সপ্তমতম সংখ্যাটাই হবে। আচ্ছা আচ্ছা বলো তাহলে এদের মধ্যে সংখ্যার গ্যাপ কটা? তুমি বলবে স্যার 3টে। আর স্বাভাবিক সংখ্যার মধ্যে গ্যাপ কত থাকে? তুমি সকলেই জানো 1 থাকে, তাহলে 3 একে 3, তাহলে এর সঙ্গে 3 যোগ করে দাও, উত্তর কি পেয়ে বলো? 23। বলো পেলে কি পেলে না বলো? লজিক ডেভেলপ করো, পৃথিবীর যে কোনো অঙ্ক তোমার সলভ হয়ে যাবে, এই গ্যারেন্টি আমি তোমাকে দিচ্ছি, রাইট? আচ্ছা যদি তুমি বলো স্যার আমি ছোট সংখ্যাটা বার করবো স্যার, হ্যাঁ বার করো ভাই। ছোট সংখ্যাটা কি হবে? 7টি সংখ্যার মধ্যে 1 নম্বর সংখ্যা, তাহলে 1 নম্বর সংখ্যাটা বার করো। তাহলে এদের মধ্যে সংখ্যার ডিফারেন্স কত? 3। তাহলে এদের মধ্যে স্বাভাবিক সংখ্যার মধ্যে গ্যাপ কত? 1। তাহলে এখান থেকে 3 বিয়োগ করো, 3 বিয়োগ করলে কত হয় ভাই আমার? তুমি বলবে স্যার 17 হয়। দেখো দেখি ভাই 17 ছিল কিনা, তুমি বলবে ইয়েস স্যার। তাহলে বুঝতে পেরেছো লজিকটা কি বললাম? আমি এক্ষুনি সিজিএল একটা অঙ্ক দিচ্ছি, দেখো এই লজিক কত স্ট্রং এবং কত কার্যকারী। দেখো দেখি ভাই, যারা আমার এই লজিকটা আয়ত্ত করতে পেরেছো তোমরা এই পরীক্ষায় আসা অঙ্কটা করতে পারো কিনা দেখো দেখি। বলেছে 13টি বিজোড় সংখ্যার সিরিজে প্রথম 7টি সংখ্যার গড় হচ্ছে 37, তাহলে পুরো সিরিজের গড় কত হবে? যারা আমার লজিকটা বুঝতে পেরেছো তাদের বাঁ হাতের খেলা। কি বললাম? 13টি বিজোড় সংখ্যা, সাপোজ ধরো তোমাকে বোঝানোর জন্য আমি বলছি, ভালো করে শোনো, 13টি সংখ্যা আছে, তো প্রথম 7টির এভারেজ বলে দিয়েছে 37, তাহলে তোমাকে জিজ্ঞেস করেছে তাহলে এই পুরো 13টি সংখ্যার গড় কত হবে, তোমাকে জিজ্ঞেস করেছে। আমার বাঁ হাতের খেলা কি স্যার? দেখো প্রথম 7টি সংখ্যার গড় বলেছে কত বলো? 37। তাহলে আমি জানবো এই যে প্রথম 7টি সংখ্যার গড় 37, এই 37তম এই গড়টা এটা কত নম্বর সংখ্যা আমি জানতে চাই। কি করব? তাহলে 7 + 1 মানে 8, 2 দিয়ে ভাগ করলে 4, তাহলে এই 37 এটা হচ্ছে 37-এর পজিশন হচ্ছে কত বলো? 4 নম্বর সংখ্যা। এবার আমাকে পুরো সিরিজটার গড় বার করতে বলেছে, তাহলে পুরো সিরিজটার গড় যদি আমি বার করি তাহলে আমার কততম সংখ্যাটা বার করতে হবে এটা আমি জানতে চাই। পুরো সিরিজটা মানে 13টি সংখ্যার গড় বা যদি বার করতে হয় তবে তার গড় কততম সংখ্যাটি হবে আমি জানতে চাই। কীভাবে বার করবো? 13 + 1/2 মানে 7 নম্বর সংখ্যা, তাহলে আমি 7 নম্বর সংখ্যাটা বার করবো। দেখো তাহলে এদের মধ্যে ডিফারেন্স কত স্যার? 3। এবার বলো অড সংখ্যার মধ্যে বিজোড় সংখ্যার মধ্যে সংখ্যার গ্যাপ কত থাকে? 1 3 5, গ্যাপ দেখো 2 থাকে, তাই না? তাহলে এটা কি করবো? 2 দিয়ে গুণ করবো মানে 3 দুগুণে 6, তাহলে 37-এর সঙ্গে 6 যোগ করলে 12 43, তাহলে এই 43 হচ্ছে আমার এই পুরো 13টি সিরিজের গড় হবে কত বলো? 43। কত স্মার্ট অ্যাপ্রোচ দেখো। এখন সবাই অল ইন্ডিয়া বেসিসে পড়ছে, তোমাকেও তাদের সঙ্গে তাদের তাল মিলিয়ে চলতে হবে যদি তুমি রেসে জিততে চাও, রাইট? কেউ তোমাকে 1 ইঞ্চি জায়গা ছেড়ে দেবে না, মানে স্মার্ট ওয়েতে তোমাকে আগে বাড়তে হবে দুর্বার গতিতে, আর তার চেষ্টা তার সাহায্যে আমি তোমাকে অবশ্যই সেটা করবো, রাইট? আমি কি বললাম আবার একটু বলবো, ভালো করে শোনো। আমি এটা আরেকবার কেন বলছি, কারণ আমি অফলাইন যেহেতু পড়াই, আমি জানি অনেকজনের প্রবলেম হতে পারে এটা, কারণ আমাকে বলেছে, শোনো আমি বললাম স্যার 13টি বিজোড় সংখ্যার প্রথম 7টি সিরিজের গড় বলেছে কত? 37। তাহলে আমি জানবো যে এই প্রথম 7টি সংখ্যার 37 যে আছে সেটা কততম স্থানে আছে, কি করে বুঝবো? 7 + 1/2 মানে 8, 2 দিয়ে ভাগ করলে 4, তাহলে এই 4তম সংখ্যাটি দেওয়া আছে তোমার 37।
তাহলে পুরো সিরিজের বলেছে, পুরো সিরিজের গড়টা কততম সংখ্যা হবে আমি সেটা বার করতে চাই। তাহলে কি করবো, 13-র সঙ্গে 1 যোগ করে 2 দিয়ে ভাগ মানে 7, তাহলে 7তম সংখ্যাটা আমি বার করবো। কি করে করবো স্যার? দেখো এদের মধ্যে সংখ্যার গ্যাপ হচ্ছে 3 আর বিজোড় সংখ্যার ডিফারেন্স থাকে হচ্ছে 2, তাহলে 3 দুগুণে 6, তাহলে এর সঙ্গে 6 যোগ করো, তাহলে উত্তর হয়ে গেল স্যার 43। 43 will be the right answer. কোন পরীক্ষার অঙ্ক স্যার? মারাত্মক পরীক্ষায় দিয়েছে, রাইট? তাহলে 43 হলো পুরো সিরিজটার গড়। বলো দেখি ভাই কত স্ট্রং অ্যাপ্রোচ, রাইট? একটাই জিনিস মনে রাখবে যেটা তোমাকে শেখালাম, অ্যাভারেজ যদি ডিফারেন্স যদি সমান হয় তাহলে তুমি first plus last by 2 করবে, তোমার যে কোনো অঙ্ক সলভ হয়ে যাবে। দেখো এই দেখো কোন পরীক্ষায় দিয়েছে, দেখো অঙ্কটা ভালো করে দেখো কোন পরীক্ষায় দিয়েছে, সিজিএল মেন্স 2018, দেখতে পাচ্ছ? সিজিএল মেন্স 2018 সালে অঙ্ক। তো তোমাকে আমি যেগুলো করছি লেটেস্ট প্যাটার্নে অঙ্ক করাচ্ছি যাতে পরীক্ষায় তোমার কিছু কাজ আসে, রাইট? আচ্ছা এবার আর একটা অঙ্ক করাই, দেখো ভালো করে। অনেকজন এটা প্রশ্ন করেছিল আমাকে, তোমাদেরকেও করাই, কাজ হবে আমার মনে হয়। বলেছে average of 44 consecutive odd number is 144। বলেছে 44টি অড সংখ্যা, অড মানে বিজোড় সংখ্যা, তাদের এভারেজ দিয়েছে 140। তোমাকে বলেছে তাহলে সবচাইতে বড় সংখ্যাটি কত হবে, সবচেয়ে বড় সংখ্যাটি কত হবে, কি করে বার করবে? আমার ওই নিয়মেই যাও। দেখো তাহলে আমি জানতে চাই এই যে 44টি সংখ্যার গড় 144, এই 144 এমনি কত নম্বর পজিশনে আছে, কি করে বার করবো? এর সঙ্গে 1 জুড়ে 2 দিয়ে ভাগ করো, কত হয় বলো? 22.5 হয়, 22.5 হয়। দেখো 2 দুগুণে 4, সরি 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 22.5 হচ্ছে। আচ্ছা তাহলে এই 22.5তম পজিশনে আছে তোমার 144। আমাকে সবচাইতে বড় সংখ্যাটি বার করতে বলেছে। সবচাইতে বড় সংখ্যা কোনটা হবে? 44তম সংখ্যাটি হবে। তাহলে এদের মধ্যে যদি আমি বিয়োগ করি, 44কে যদি আমি বিয়োগ করি ভাই কত বলো? 22.5, তাহলে 5 1 21, তাহলে 21.5। কি করলাম? সিম্পল বিয়োগ করলাম। তাহলে এদের মধ্যে সংখ্যার ডিফারেন্স হচ্ছে 21.5, আর অড যেহেতু বিজোড় সংখ্যার মধ্যে গ্যাপ কত? 2, তাহলে 5 দুগুণে 10, 21 দুগুণে 42, মানে কত বলো? 43। তাহলে এর সঙ্গে 43 যোগ করে দাও, 43 যোগ করলে কত হয়? 7 4 4 8, 187। তাহলে 187 হয়ে গেল তোমার সঠিক উত্তর। তাহলে এদের মধ্যে সবচাইতে বড় সংখ্যাটি হচ্ছে 187। বলো দেখি ভাই গুলির বেগে হচ্ছে কি হচ্ছে না? কিচ্ছু না, তুমি শুধু লজিকটা মনে রাখবে, আমার যে লজিকটা আমি তোমাকে শেখালাম, যাই হোক না কেন তোমার সেকেন্ডের মধ্যে উত্তর বেরিয়ে যাবে, এই আমি আশাবাদী, রাইট? তো আজকে এভারেজ আমি তোমাকে বেসিক জ্ঞান দিলাম, তুমি তোমাদের পরীক্ষায় ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশের যেটা এসে না, ও সেকেন্ড লাগবে না সলভ করতে। তো যাই হোক আজকে অবধি, thank you and have a good day.